আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুমির মা এবং সুমিকে। আপনারা সবসময় দেখেন ভিডিওতে সুমিকে, তবে সুমির মাকে কখনো দেখেন না। দেখতে পাচ্ছেন সুমির মা, সুমির ভাই এবং সুমিকে। তো আসলে সুমির মা সুমিকে কেমন ছেলের কাছে বিয়ে দিবে? অনেক তো বুড়া বেটারা সুমিকে বিয়ে করার জন্য আসে, তাদের কাছে কি বিয়ে দিবেন আপনি? কাকে
না বাবা, বুড়া বেটার কাছে বিয়ে দিতাম না।
দিবেন না বুড়া বেটার কাছে বিয়ে?
না না না,
অনেক বুড়া বেটারা আসে, টাকা পয়সা আছে, বাড়ি গাড়ি আছে,
বাড়ি গাড়ি থাকে বাবা, বাড়ি গাড়ি কি করবে? বুড়া বেটার কাছে মেয়ে বিয়া দিমু, গরিবের ছেলের কাছে বিয়া দিমু। ছেলে ভালো হইব, শিক্ষিত হইব, পাঁচ ওয়াক্ত নমাজ পড়াইব, আর হ্যাঁ ঘরে বসায় লাগবো, ধরো ফুল তুল না বেসন লাগে ঘুরে ঘুরে।
মানে ভালো ছেলের কাছে বিয়ে দিবেন যাতে পরস্কার লোক হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তা আপনার মেয়ে তো রাস্তায় ফুল বিক্রি করে, তাহলে পরস্কার লোক।
এখন তো মাইয়ার অনেক বিয়াই দিনে তো মাইয়া তো না আমার লেগে ফুল বেচেই, এখন তো বেচবার বাপও নাই, বড় ভাইও নাই, ছোট একটা ভাই।
আপনার স্বামীর কি হয়েছে?
স্বামী আর একটা বিয়া করে চলে গেছে।
স্বামী একটা বিয়ে করে চলে গেছে, তার কিছু কর নাম নেই।
কি কম বাবা, হ্যাঁ রে ভালো লাগে না, গেছে গা।
বউলে সুখে থাকে আর কি কইব, বউলে সুখে থাকে আর কি কইব।
আর সুমি তোমাদের খোঁজ খবর নাই না? তোমার বাবাই কখনো খোঁজ খবর নাই নি?
না না না,
এই যে তোমার একটু বড় হয়েছে, তুমি কত বছর বয়স থেকে তোমার বাবাকে দেখোনি?
2 বছর থাকতে আমার হয়ে গেছে গা।
কয় বছর বয়স থেকে?
হ্যাঁ, 2 বছর বয়সে থাকে।
ওরা কি দেখছে? ওরা দেখছে?
না, ওই দেখছে না।
না না,
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
এই দুইটাই, একটা ছেলে একটা মেয়ে।
দুইটাই। আচ্ছা আচ্ছা। তো এখন আপনি দেখতে পাচ্ছেন এই হলো সুমির মানে পরিবার, সুমিরা মা, ভাই, সুমি। তো সুমির যে একটা বিয়ে করার কথা ছিল প্রবাসী ছেলেকে, এখন প্রবাসীরা খালি নক দেয়, বুঝছেন খালা? এখন কি করুম প্রবাসী করে কি কম কন তো?
বাবা এখন আমার মায়ের বিয়া দিব না, আমি তো পৌঁছে সবারই বলি, মোবাইলে কল দেয়, আমি কই আমার 3 বছর ছাড়া আগে বিয়া দিতাম না, 3 বছর আরো হইব, তারপর 18 বছর হলে বিয়া দিব।
কারণ 18 বছরের বিয়ে দেবেন না।
হ্যাঁ
তো এখন যারা মানে করেন যে বিয়ে করার জন্য ফোন দেয়, অনগরে কি অপেক্ষা থাকতে কম আমি যে অপেক্ষা থাকো তোমরা?
হ্যাঁ, আমাকে থাকতে কও বাবা, 3 বছর আগে বয়স হোক, 18 বছর হোক, পরে বিয়া দিব। আমার মায়ের কপাল থাকবো এনে দিব।
আচ্ছা যাক আমরা একটা সুযোগ আপনাদেরকে দিচ্ছি, আপনারা এখন থেকে আপনারা ফটো দিয়ে যান কমেন্টে, যদি কোনো ছেলে পছন্দ হয় তাহলে আমরা সেটাকে অ্যাকসেপ্ট করে নিব নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ সুমি, তুমি কি কও?
হ্যাঁ ঠিকই।
ঠিক আছে, যদি কোনো ছেলে যদি সুমিকে বিয়ে করতে চান তাহলে কমেন্টে একটা করে ফটো দিয়ে যাবেন এবং ওই ফটো অনুযায়ী আমরা দেখবো, আমরা একটা অ্যাকসেপ্ট করবো, ওখান থেকে ফটো দেখি ভালো লাগে কিনা।
হ্যাঁ,
জি হ্যাঁ, ভালো লাগলে পছন্দ হইলে তারপর আমরা দিব।
হ্যাঁ সুমি, সুমি তুমি আসো কেন বললাম না? তোমার
আমার হাসি উঠতেছে আমার কথা না।
কে তোমার মা তো ভালো কথা বলছে, বিয়ে তো করতে হবে না যাতে মেয়ে জন্ম নিচ্ছে নাকি
তাইলে
হ্যাঁ, বিয়ে তো করতে হইব, আইজও
সংসার করতে।
হ্যাঁ হ্যাঁ,
কাইলও করতে হইব।
তুমি এমন একটা ছেলেকে বিয়ে করবা যে সে তোমার বাবার মতো না হয়, তোমার বাবা যেমন তোমার মাকে ছেড়ে চলে গেছে, ঠিক
না না,
হ্যাঁ হ্যাঁ,
না? তো তুমি কি এমন ছেলে চাও?
না এরকম ছেলে আমি চাই না।
জীবনে বিয়ে মানুষের একটাই হয়,
বিয়া তো একটাই হয় জীবনে।
তো তুমি চাচ্ছ কেমন বলো তো?
আমি চাই যে ভদ্র থাকবো, আমার যাতে পর্দার আড়ালে রাখতে পারে, আমার যাতে এই জায়গায় মনে করেন ফুল বেচা যাতে না খাওয়া লাগে, আমি যাতে ভদ্র হয়ে থাকতে পারি বাড়ি ঘরে, এটাই আমার অনেক ইচ্ছা।
আপনারা সব একটু শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন এলো সুমির পরিবার, এবং যারা সুমির জন্য অপেক্ষা আছেন প্রবাসীরা একটা করে ফটো দেন কমেন্টে, আমরা দেখব কয়েক হাজার ফটো আসবে, 1000-এর ভিতরে একজন কেন পয়সা নিব, ঠিক আছে, সুমির জন্য। তারপরে সুমিকে বিয়ে করার পর সুমি আর ফুল বিক্রি করবে না, সে বলে দিছে। ফুল বিক্রি করা বিয়ের পর আর?
না না। না।
হ্যাঁ ফুল বিক্রি করাবে না?
না না না।
তা আপনি চলেন কিভাবে?
আমি মনে করেন যে আমার মায়ের বিয়া করবো, হ্যাঁ আমার 20-30 হাজার টাকা দিব, আমি একটা দোকান দিব, দোকান দিয়ে দেশে বয়ে থাকুম, তোর আমার মাইয়া নিয়ে নিয়ে চলে যাবে।
চালাইবো যাক, তো কথা হলো সুমিরে বিয়ে করবো, সুমির মাকে মানে খরচ দিতে নাকি?
একটা দোকানে টাকা দিতে হইব আমারে। হ্যাঁ হ্যাঁ, দোকান করার টাকা দিতে হইব।
তা দোকান চালাবে এবং হয় বড় হলে হয় খাওয়াবে নাকি?
আমি দোকান বাচ্চা নিয়ে আমি সুখে যেন খাইতে পারি।
ওকে ওকে, ধন্যবাদ দর্শক, সবাই শেয়ার করে ধন্যবাদ সবাইকে।